আপনি কি আসলেই মুরগির ডিম খাচ্ছেন নাকি মানুষের? মানে চাইনিজদের বানানো প্লাস্টিকের নকল ডিম খাচ্ছেন না তো? চারিদিকে ছড়িয়ে পড়েছে নকল ডিম, যা মানবদেহে তৈরি করেছে মরণ ব্যাধি রোগ। কিন্তু কিভাবে চিনব কোনটা আসল আর কোনটা নকল, আর কিভাবেই বা বানানো হয় এই নকল ডিম, জানতে হলে অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। চলুন শুরু করা যাক। বন্ধুরা, নকল ডিমের সাদা অংশটিকে সোডিয়াম এলগিনেট, জেলাটিন এবং ক্যালসিয়াম দিয়ে তৈরি করা হয়। এছাড়াও পানি এবং ফুড কালারের সাথে বিশেষ কিছু রাসায়নিক মিশিয়ে এর ভেতরে থাকা ডিমের কুসুম তৈরি করা হয়। এজন্য প্রথমেই হালকা গরম পানির মধ্যে সোডিয়াম এলগিনেট দেয়া হয়, তারপর এটিকে ভালোভাবে মিক্স করে ডিমের আকৃতি দেয়া হয়। আর এর মধ্যে জেলাটিন এবং অনেক ধরনের রাসায়নিক মিশিয়ে ডিমের সাদা অংশ তৈরি করা হয়। আর ডিমের হলুদ অংশটিকে তৈরি করার জন্য হলুদ রঙের ফুড কালার মেশানো হয়। তারপর এর সাদা এবং হলুদ অংশের সাথে ক্যালসিয়াম ক্লোরাইড মেশানো হয়। তারপরে এগুলোকে ডিমের আকৃতি দেওয়া হয়। আর ডিমের উপরের খোসা তৈরি করার জন্য জিপসাম পাউডার, ক্যালসিয়াম কার্বনেট ছাড়াও বিশেষ কিছু উপাদান মিশিয়ে এর উপরের খোসা তৈরি করা হয়। তাই ডিম খাওয়ার সময় অবশ্যই সতর্ক থাকবেন, কারণ এই ধরনের নকল ডিমের কোনো উপকার তো নেই, উল্টো ক্ষতির পরিমাণ অনেক বেশি, যা আপনি চিন্তাও করতে পারবেন না। এখন চলুন আসল আর নকল ডিম কিভাবে চিনবেন তা জেনে নেওয়া যাক। একটি আসল ডিম ভেঙে তার সাথে যতক্ষণ পর্যন্ত না হলুদ অংশটিকে মিশাবেন ততক্ষণ পর্যন্ত এটি একসাথে মিক্স হবে না। কিন্তু আপনি যদি নকল ডিম ভাঙেন তাহলে এর ভেতরে থাকা হলুদ অংশ খুব সহজেই সাদা অংশের সাথে মিশে যাবে। এছাড়াও আপনি যদি আসল ডিম বাহির থেকে স্পর্শ করেন তাহলে এটিকে বাহির থেকে কিছুটা অমসৃণ মনে হবে, কিন্তু আপনি যদি নকল ডিম স্পর্শ করেন তাহলে এটি বাহির থেকে অনেক বেশি মসৃণ থাকবে। এছাড়াও লক্ষ্য করলে দেখবেন যখন আপনি ডিমের তৈরি কোনো কিছু বানাতে যান তখন ডিমের আলাদা একটি গন্ধ থাকে, কিন্তু নকল ডিমে এই ধরনের কোনো গন্ধ থাকে না, কারণ এটি সম্পূর্ণ কেমিক্যাল দ্বারা তৈরি। এছাড়াও নকল ডিম চেনার আরও একটি উপায় হলো, ডিম সিদ্ধ করার পর যখন ডিম ভাঙা হয় তখন ডিমের ভেতরে থাকা কুসুমের রং কিছুটা হালকা হয়, কিন্তু নকল ডিমে কুসুমের রং তুলনামূলক অনেক গাঢ় হয়। এছাড়াও আপনি ডিমের উপরের খোসা পুড়িয়ে বুঝতে পারবেন এটি আসল নাকি নকল, কারণ ডিম যদি আসল হয় তাহলে এর খোসা আগুনের সামনে রাখলেও পুড়বে না, কিন্তু ডিম যদি নকল হয় তাহলে এর খোসা আগুনের সামনে রাখলে পুড়ে যাবে, কারণ এগুলোকে প্লাস্টিক দ্বারা তৈরি করা হয়। শুধু তাই নয়, আপনি যদি আসল ডিম হাতে নিয়ে ঝাঁকি দেন তাহলে এর ভেতর থেকে কোনো আওয়াজ হবে না, কিন্তু যদি নকল ডিমের ক্ষেত্রে এমনটি করা হয় তাহলে ভেতর থেকে এক ধরনের পানির মতো আওয়াজ হবে। এখন নিশ্চয়ই বুঝতে পারলেন আসল আর নকল ডিম কিভাবে চিনবেন। যদিও এই নকল ডিম খাওয়ার সাথে সাথেই আপনি অসুস্থ হবেন না, কিন্তু ধীরে ধীরে আপনার শরীরে ভয়ানক রোগ বাসা বাঁধবে। এটি ধীরে ধীরে আপনার শরীরের ইমিউনিটি সিস্টেমকে দুর্বল করে দেবে, যার কারণে আপনি খুব সহজেই অসুস্থ হয়ে পড়বেন। এমনকি এই নকল ডিম খেয়ে মানুষ মারাও যেতে পারে। প্রিয় দর্শক, আপনি কি কখনো নকল ডিম কিনে প্রতারিত হয়েছেন? অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবেন। ধন্যবাদ।